তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক আছে নি? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার, ঠিক কিনা? আমার মাহফিলে বহুত মাহফিলে হিন্দু আসে, হিন্দু আসে আমার ওয়াজ শোনে। আজকে আমি এক এক অটো রিক্সাওয়ালা বাড়ি থেকে বেরিয়েছি, হুজুর একটু দাঁড়ান, আমি আপনার ভক্ত, আমি হিন্দু, আপনার ওয়াজ আমার ভালো লাগে, একটা কথা বলছেন, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। আমি বললাম যে এটার নামই হলো ইসলাম। আমার যুবক ভাইয়েরা, আকাশের মনের দিকে তাকিয়ে কিছু কথা বলবো। বাড়ি থেকে বের হওয়ার সময় দেখেছি আকাশ বেশি ভালো না, এরপর আসমানটা অন্ধকার অন্ধকার লাগতেছে, দিনের বেলা বৃষ্টি হয়েছে। জবানটা খুলে বলুন, বৃষ্টি দেওয়ার মালিককে? দিনের বেলা যখন বৃষ্টি হয়েছে, ছেলেগুলার মন ভেঙে গেছে। সকালবেলা বৃষ্টি হয়েছে, পোলাপানগুলোর আশার বাঁধ ভেঙে গেছে। তখন ওই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানরা মুস্কি মুস্কি হেসেছে, কয় আসছে ভালো হইছে বৃষ্টি। আবার যখন রাতের বেলা আসমান ভালো হয়ে গেছে, তাহির হিসাবে চলে এসেছে, এখন তারা সবাই একত্রে কোনায় বসে বসে জ্বলতেছে। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার, ঠিক কিনা? আমার মাহফিলে বহুত মাহফিলে হিন্দু আসে, হিন্দু আসে আমার ওয়াজ শোনে। আজকে আমি এক এক অটো রিক্সাওয়ালা বাড়ি থেকে বেরিয়েছি, হুজুর একটু দাঁড়ান, আমি আপনার ভক্ত, আমি হিন্দু, আপনার ওয়াজ আমার ভালো লাগে, একটা কথা বলছেন, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। আমি বললাম যে এটার নামই হলো ইসলাম।
ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওয়াজ মাহফিলে আইসা তাহিরি, ওয়াজ মাহফিলে আইসা তাহিরি, নূর নবীর শান বলে, তোমার কেন জ্বলে রে বেঈমান, তোমার কেন জ্বলে? আমার যুবক ভাইয়েরা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।